সবাইকে সালাম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমরা গাণিতিক মডেলিংয়ের মিথস্ক্রিয়া জনসংখ্যার অবিচ্ছিন্ন মডেল এ অধ্যায়ের নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকের পর্বে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব, লটকা ভলতেরা মডেলের অবস্থার স্থিতিশীলতা আলোচনা করো। লটকা ভলতেরা মডেলের অবস্থা স্থিতিশীলতা আলোচনায় প্রথমে আমরা বলবো যে মনে করি মনে করে নিব টি সময়ে শিকারের সংখ্যা এবং শিকারের সংখ্যা। টি সময়ে শিকারের সংখ্যা X equal X of T, শিকারের সংখ্যা Y equal Y of T. আমরা সেটা ধরে নিলাম, অর্থাৎ শিকারের সংখ্যাকে আমরা এক্স ধরলাম আর শিকারের সংখ্যাকে আমরা ওয়াই ধরলাম। তো লটকা ভলতেরা শিকার শিকারী মডেল থেকে আমরা পাই মডেল থেকে আমরা পাই যে ডিএক্স ডিটি সমান A X minus B X Y, D Y D T সমান minus C Y plus D X Y. এটা হচ্ছে লটকা ভলতেরা শিকার শিকারী মডেল। এটা একটু আমাদের মনে রাখতে হবে যে ডিএক্স ডিটি সমান X minus B X Y, D Y D T সমান minus C Y plus D X Y, যেখানে আমাদের যে কনস্ট্যান্টগুলো আছে সেগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে এ বি এক্স ওয়াই এগুলো সবগুলো হচ্ছে আমার ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, পজিটিভ ইন্টিজার। পজিটিভ কী হবে? ইন্টিজার হবে, ধনাত্মক পূর্ণ সংখ্যা আমাদের হবে। ক্লিয়ার? Okay fine. তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ডিএক্স ডিটি সমান আমরা লিখতে পারছি এক্স কমন যাচ্ছে, এক্স কমন গেলে আমরা এ মাইনাস বি ওয়াই লিখতে পারছি, এবং ডিওয়াই ডিটি থেকে আমরা এখান থেকে ওয়াই কমন পাচ্ছি। তাহলে ওয়াই কমন নিলে আমরা লিখতে পারি মাইনাস সি প্লাস ডিএক্স আমরা লিখতে পারি। এটাকে আমরা দিতে পারি এক নাম্বার সমীকরণ, এক্স আর ওয়াই কমন নিলাম। ভারসাম্য অবস্থার জন্য ভারসাম্য অবস্থার জন্য আমার ডিএক্স ডিটি ডিওয়াই ডিটি এর মান সবসময় শূন্য হবে। ভারসাম্য অবস্থার জন্য ডিএক্স ডিটি এবং ডিওয়াই ডিটি এর মান সবসময় কি হবে? শূন্য। আমাদেরকে ধরে কাজ করতে হবে, ধরতে হয়। ভারসাম্য অবস্থার জন্য ভারসাম্য অবস্থার জন্য আমরা বলবো ডিএক্স ডিটি এর মান কত? শূন্য, এবং একই সাথে এবং দিয়ে বলবো ডিওয়াই ডিটি এর মানও কি শূন্য। আমরা এটাই বলবো ডিওয়াই ডিটি এর মানও হচ্ছে, রেজাল্টটা হচ্ছে শূন্য। তাহলে ডিএক্স ডিটি সমান যদি এটা হয় তাহলে আমরা বলতে পারি যে X into A minus B Y সমান কত হবে? শূন্য হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি হয় এক্স ইকুয়াল টু জিরো অথবা না হয় যে A minus B Y equal কত হবে? জিরো হবে। তাহলে এখান থেকে আমরা বা দিয়ে বলতে পারি B Y equal to A, সুতরাং ওয়াই সমান আমরা পাচ্ছি এ ডিভাইডেড বাই বি আমরা পাচ্ছি। একইভাবে এখান থেকে দেখি ডি ওয়াই ডিটি সমান হচ্ছে এটা, আমরা বলতে পারি Y into minus C plus dx equal কত হবে? শূন্য হবে। তাহলে আমরা বলতে পারি ওয়াই সমান শূন্য অথবা না হয় আমরা বলতে পারি যে minus C plus D X সমান কত হবে? শূন্য হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ডিএক্স সমান আমাদের সি হবে, এক্স সমান আমরা বের করতে পারি সি ডিভাইডেড বাই ডি হবে। তাহলে আমরা ভারসাম্য বিন্দু কয়টা পেলাম? দুইটা পেলাম। কি কি পেলাম? আমরা দুইটা ভারসাম্য বিন্দু আমরা পেলাম। আমরা যদি খেয়াল করি দুইটি ভারসাম্য বিন্দু আমরা পেলাম, একটা এক্স এর মান জিরো, একটা ওয়াই এর মান জিরো। তাহলে জিরো জিরো একটা পেলাম, আর একটা পেলাম এক্স এর মান হচ্ছে C divided by D, Y এর মান হচ্ছে এ ডিভাইডেড বাই বি। তাহলে C divided by D comma A divided by B আমরা দুইটা পেলাম। আশা করি ক্লিয়ার। তাহলে আমরা কি বললাম, লটকা ভলতেরা মডেল দেখে আমরা এটা পাই। তারপর দেন আমরা এক্স ওয়াই কমন নিয়ে ভারসাম্য বিন্দুর জন্য ডিএক্স ডিটি এর মান শূন্য ধরে ডিওয়াই ডিটি এর মান শূন্য ধরে আমরা দুইটা ভারসাম্য বিন্দু আমরা পেলাম। আশা করি এতটুকু পর্যন্ত ক্লিয়ার। আমাদেরকে প্রশ্ন বলছে স্থিতিশীলতা আলোচনা করো। স্থিতিশীলতা আলোচনার জন্য অর্থাৎ স্থিতিশীলতা নির্ণয় করার জন্য আমাদেরকে এখন দেখতে হবে এই যে আমরা দুইটা ভারসাম্য বিন্দু পেলাম, এই দুইটা ভারসাম্য বিন্দুর সাম্য অবস্থা আমাদেরকে দেখতে হবে। আমরা এখানে দুইটা ভারসাম্য বিন্দু পেয়েছি, একটা জিরো জিরো, একটা C divided by D comma A divided by B. যে জিরো জিরো বিন্দুতে আমাদের সাম্য অবস্থাটা অবস্থিত। জিরো জিরো বিন্দুতে কি? কারণ এক্স এর মানও জিরো, ওয়াই এর মানও শূন্য, এই জন্য আমাদের এই জন্য আমাদের জিরো জিরো বিন্দুতে সাম্য অবস্থায় অবস্থিত। এবং এই C by D comma A by B এই পয়েন্টের জন্য আমাদেরকে সাম্য অবস্থাটা আলাদাভাবে নির্ণয় করতে হবে, কারণ এটা সরাসরি আমরা বলতে পারবো না। তাহলে আমরা বলতে পারি যে সুতরাং জিরো কমা জিরো বিন্দুতে সাম্য অবস্থা অবস্থিত, জিরো কমা জিরো বিন্দুতে সাম্য অবস্থা সাম্য অবস্থা অবস্থিত। এখন আমরা C by D comma A by B বিন্দুর জন্য সাম্য অবস্থার স্থিতিশীলতা নির্ণয়ের জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, এটা হচ্ছে এক্স এর ভ্যালু, এটা হচ্ছে ওয়াই এর ভ্যালু। তাহলে আমরা এক্স সমান লিখতে পারি সি ডিভাইডেড বাই ডি এবং আমরা লিখতে পারি একই সাথে ওয়াই সমান হচ্ছে এ বাই বি আমরা লিখতে পারি। স্যার কথাটা খেয়াল করবেন, আপনি যখন এই বি এরকম বিন্দু অর্থাৎ আপনি দুইটা পয়েন্ট পাবেন, আমরা যখন ম্যাথ সলভ করব, মনে করুন আপনি দুটো পয়েন্ট পেলেন, একটা জিরো জিরো আর একটা হচ্ছে টেন কমা টেন, আপনি দুইটা বিন্দু পেলেন, ঠিক আছে। তাহলে এই পয়েন্টটা তো আর জিরো জিরো না, তাহলে এই পয়েন্টের জন্য আপনাকে আলাদা করে স্থিতিশীলতা নির্ণয় করে দেখতে হবে এটা কি সুস্থির নাকি অস্থির নাকি নিরপেক্ষ, এটা দেখতে হবে। তাহলে সেটার জন্য আমাদের প্রথম কাজ কি, সেটার জন্য আমাদেরকে যেটা ধরতে হবে, আপনি এক্স এর ভ্যালু ওয়াই এর ভ্যালু তো লিখবেন, তার সাথে এক্স এর যখন এক্স এর মান লিখবেন তখন তার সাথে ইউ যোগ করবেন, যখন ওয়াই এর মান লিখবেন তখন আপনি বি যোগ করবেন। এই কাজটা শুধু এটার জন্য না, আমরা যখন ম্যাথ সলভ করব তাদের ক্ষেত্রেও একই কাজটা আমরা প্রযোজ্য হবে। কথাটা বুঝাতে পেরেছি?
আচ্ছা, আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এরকম কোনো বিন্দু পেলে জিরো জিরো ছাড়া তখন সেটার এক্সের ভ্যালুর ক্ষেত্রে আমরা ইউ যোগ করব, ওয়াই এর ভ্যালুর ক্ষেত্রে আমরা কি যোগ করব, বি আমরা যোগ করব। এখন এই এক্স এর মান আর ওয়াই এর মানটা আমরা যে এখানে এক নাম্বার যে সমীকরণটা পেয়েছি, এখানে যে এক্স ওয়াই আমাদের আছে সেখানের মধ্যে আমরা বসিয়ে দিব। তাহলে বসিয়ে দিলে আমরা পাবো, তাহলে আমরা এক নং সমীকরণ হতে আমরা পাই, এক নং হতে পাই আমরা যদি বসিয়ে দিই D dt C by D plus U সমান C by D plus U, just মানগুলো বসিয়ে দিবেন আপনারা, আর কিছুই কাজ না। A minus B into A by B plus B বসিয়ে দিলাম। তারপর দেন এখানে একবার আমরা একটু ক্যালকুলেশন করি। সি বাই ডি হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের অন্তরীকরণ সবসময় শূন্য, আর ইউকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা পাবো D U dt. Okay fine. C by D plus U যেরকম আছে সেরকম থাকুক, আপনি বি দ্বারা গুণ করেন, তাহলে এখান থেকে পাচ্ছি এ মাইনাস বি, বি চলে যাবে, এ থাকবে। এটা আমরা লিখতে পারি plus A minus A minus B এর সাথে এ বি গুণ করলে আমরা বি ভি আমরা পাবো। ক্লিয়ার? Okay fine. এবার আমরা একটু প্রসিডিউট হয়ে সামনের দিকে ডি ইউ ডিটি সমান আমরা কি দেখতে পাই, C by D plus U আমরা পাচ্ছি, এ এ চলে যাবে, মাইনাস বি বি আমার বসে যাবে। তারপর দেন ডি ইউ ডিটি সমান আমরা লিখতে পারি, এবার আপনি এটা দ্বারা বিবি গুণ করেন, গুণ করলে কি হয় মাইনাস বি এর সাথে সি গুণ করলে বি সি হয়, ডিভাইডেড বাই ডি আছে ডি লিখলাম, বি আছে বি লিখলাম, অর্থাৎ এটা দ্বারা এটাকে গুণ করলাম। তারপর দেন আমার কি হয় দেখেন তো, প্লাসে মাইনাসে মাইনাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস, একটু আলাদা করে লিখি কারণ আছে, বলছি একটু করে, প্লাসে মাইনাসে মাইনাস লিখলাম। আপনি কি করবেন, ইউর সাথে বিবি গুণ করবেন, তাহলে আপনি করবেন ইউ এর সাথে বিবি গুণ করবেন, এটা আমরা লিখতে পারি এভাবে বি ইন্টু ইউবি। কিন্তু একটা জিনিস খেয়াল করলে দেখবেন এখানে আপনার দুইটা চলক একসাথে চলে আসছে, দুইটা চলক কয়টা আসছে একসাথে চলে আসছে। দুইটা চলক যদি একসাথে চলে আসে, দুইটা চলক যদি একসাথে চলে আসে আপনি সেই টার্মটা নিতে পারবেন না, সে টার্মটা কি করতে পারবেন না, নিতে পারবেন না। কারণ উচ্চঘাতী ঘাতগুলো অর্থাৎ অরৈখিক টার্মগুলো আপনাকে বর্জন করতে হবে। ভাইয়া অরৈখিক টার্ম মানে কি? অরৈখিক টার্ম মানে বোঝায় দুইটা চলক বা তিনটা চলক যদি একসাথে থাকে সেগুলোই হচ্ছে আপনার অরৈখিক পথ বা নন লিনিয়ার পথ বলা হয়, টার্ম বলা হয়। এই জন্য আমরা এই টার্মটাকে আমরা নিতে পারবো না। এখন অরৈখিক পথ কেন আসলো কথাটা, কারণ আমাদেরকে এই বিন্দুতে C by D comma A by B বিন্দুতে স্থিতিশীলতা নির্ণয়ের জন্য আমাদেরকে অরৈখিক পদগুলো বর্জন করতে হবে। এই কথাটা আপনারা কনসেপ্টটা মাথায় রাখবেন। এটা শুধু আবারও বলছি, এটা এই থিওরামের জন্য না, আমরা এই ক্যাটাগরি যতগুলো ম্যাথ সলভ করবো আমরা সামনে দেখতে পাবো, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন, সেখানে আমরা অরৈখিক পদগুলো আমরা টার্মগুলো বাদ দিব। এক্ষেত্রেও এটার জন্য সেম। আশা করি ক্লিয়ার। তাহলে আমরা বুঝতে পেরেছি যখন এরকম বিন্দু একটা পাবো, এক্সের ক্ষেত্রে ইউ যোগ করবো, ওয়াই এর ক্ষেত্রে বি যোগ করব, এবং তার সাথে আপনারা চাইলে নোট করে রাখতে পারেন জিনিসগুলো, এবং তার সাথে অরৈখিক পদগুলো আমাদের কি করতে হবে বা দিতে হবে। অরৈখিক পদ বলতে দুইটা চলক একসাথে থাকতে পারবে না, উচ্চঘাত বিশিষ্ট কোনো পদ থাকতে পারবে না। ওকে ফাইন, ক্লিয়ার। তো অনেকের হয়তো মনে হতে পারে ভাইয়া এখানে বিসি একসাথে বসলো, আসলে বিসি হচ্ছে এখানে কনস্ট্যান্ট, এখানে চলক হিসেবে কাজ করতেছে না, চলক হচ্ছে ইউবি। ক্লিয়ার? Okay fine. তাহলে আমরা তো এক নাম্বার সমীকরণে এক্স ওয়াই এর মান বসালাম, আরেকটা এক নাম্বার সমীকরণে আরেকটা ছিল না, এই যে আরেকটা ছিল না, এক নাম্বার সমীকরণ ডি ওয়াই ডিটি সমান এটা, সেমভাবে একইভাবে আপনি এখন এক্স ওয়াই এর মান এখানেও বসাবেন। তাহলে বসালে আমরা পাবো, তাহলে আমরা লিখতে পারি যে এবং, এবং দিয়ে লিখতে পারি D D T A by B, X Y এর মানটা বসান ওইখানে, বসালে আপনি এটাই পাবেন A by B plus B minus C, আশা করি সেটা আপনারা বসাতে পারবেন, C by D plus U. এই যে একটু আগে যে কাজগুলো করলাম সেম কাজটা আপনি এখন এখানে করবেন। তাহলে এ বাই বি কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের অন্তরীকরণ অলওয়েজ শূন্য, তাহলে আমরা পাবো ডিবি ডিটি, তাহলে আমরা ডিবি ডিটি আমরা পাবো সমান A by B plus B, সেটা আমাদের থাকলো। এখানে আমরা মাইনাস সি প্লাস ডিডি চলে যাবে, সি বসে যাবে, plus A plus A plus U এর সাথে ডি গুণ করলে আমাদের ডিইউ হবে, আমরা সেটা লিখতে পারি, লিখলাম ডিবি ডিটি সেটা লিখলাম। এখন আমরা A by B plus B সেটা থাকবে, প্লাস সি মাইনাস সি চলে যাবে, শুধু ডিইউ আমার বসে যাবে। এবার ডিইউ এর সাথে এটা গুণ করব, তাহলে আমার হবে ডিবি ডিটি এর সাথে ডিইউ গুণ করলে আমরা এ ডি ইউ পাবো, এ ডি হচ্ছে কনস্ট্যান্ট কিন্তু, তাহলে লিখতে পারি ডিভাইডেড বাই বি লিখলাম। তারপর দেন দেখেন প্লাস দিয়ে লিখলে ইউবি, তাহলে ইউবি আমরা অর্থাৎ প্লাস দিয়ে কি আসার কথা, ডি ইউবি আসার কথা, তাই না, ডি ইউবি আসার কথা, কিন্তু ইউবি তো আমার কি অরৈখিক পথ বা উচ্চঘাতী পথ, তাহলে সেগুলোকে আমাকে কি করতে হবে, বর্জন করতে হবে। আপনি পাশে চাইলে লিখতেও পারেন, এখানেও লিখতে পারেন চাইলে, উচ্চঘাতী পথ বর্জন করে একটা লিখে দিয়ে বাকি উপরেরটা আপনারা লিখে নিয়েন। উচ্চঘাতী বর্জন করে, উচ্চঘাতী পথ, এখানে পথ লিখতে পারেন, উচ্চঘাতী পথ বর্জন করে, জাস্ট এই কথাটা লিখে দিতে পারেন। ক্লিয়ার? Okay fine. তাহলে আমরা কয়টা রেজাল্ট পেলাম, ডিইউ ডিটি সমান আমরা এটা পেলাম, ডিবি ডিটি সমান আমরা এটা পেলাম। আমরা দুইটাকে এখন একসাথে লিখব, তাহলে দুইটাকে একসাথে লিখলে আমরা পাবো যে ডিইউ ডিটি সমান আমরা পেলাম minus B C divided by D into B. আমরা যখন একটা অঙ্ক করব এই ক্যাটাগরির আপনার এই কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। এখন তো এটা থিওরামের মতো আমরা পড়তেছি, তো এই জন্য আমরা এইভাবে পড়ছি। যখন একটা ম্যাথ সলভ করব তখন আপনার পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে আমরা দুইটাকে একসাথে লিখলাম, এটাকে একটা সমীকরণ দাঁড় করাই, এটাকে আমরা দিতে পারি দুই নাম্বার সমীকরণ আমরা দিলাম। এখন আপনার কাজ হচ্ছে দুই নাম্বার সমীকরণকে ম্যাট্রিক্সের সাহায্যে সাজানো। তাহলে আমরা লিখতে পারি দুই নং সমীকরণকে ম্যাট্রিক্স আকারে সাজিয়ে পাই, ম্যাট্রিক্স আকারে নির্ণয় করে পাই বা সাজিয়ে পাই লিখলেও হয়, নির্ণয় করে পাই একই কথা, নির্ণয় করে পাই। তাহলে ডিইউ ডিটি ডিবি ডিটি দুইটাকে একসাথে আমরা এইভাবে লিখতে পারি না, ডিডিটি ইউবি লিখতে তো পারি, একই তো করা, ডিইউ ডিটি ডিবি ডিটিটা আসে, লিখলাম। খেয়াল করেন ম্যাট্রিক্সের সাহায্যে কিভাবে লিখছি, এখানে ইউ আছে, ইউ নাই, কিভাবে নাই, জিরো ইন্টু you আছে, minus B by C into D into B আছে। তাহলে আপনাকে যদি জিজ্ঞেস করি ইউ এর সহগ কত, সহগ মানে কি, ইউ এর সাথে যেটা গুণ আকারে আছে সেটাই হচ্ছে ইউ এর সহগ। তাহলে ইউ এর সহগ আছে জিরো লিখতে পারি। বি এর সহগ যদি জিজ্ঞেস করি কি বলবেন, বিসি বাই ডি বলবেন নাকি মাইনাস বিসি বাই ডি বলবেন? মাইনাস থাকলে মাইনাস হয়ে বলতে হবে। তাহলে আমরা বলবো মাইনাস বিসি বাই ডি, অর্থাৎ ইউ এর সহগ বি এর সহগগুলো আলাদা করে লিখবেন, নিচেও সেমভাবে লিখবেন। এখানে ইউ এর সহগ A by A D by B আছে, বি নাই, বি নাই মানে হচ্ছে জিরো ইন্টু বি আছে, তার মানে বি এর সহগ হচ্ছে শূন্য, আর তার সাথে ইউবি তো থাকবেই। আপনি এই দুইটা ম্যাট্রিক্সকে গুণ করেন, এটা আসবে। সারির সাথে কলাম গুণ, দুইটা ম্যাট্রিক্স আমরা যেভাবে গুণ করি এটার সাথে এটা গুণ করলে আবার এটা চলে আসবে, অর্থাৎ এটাকে ম্যাট্রিক্স আকারে ভাঙলে আমরা এটাই পাবো। ক্লিয়ার? আশা করি এতটুকু পর্যন্ত আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপর আমাদের কাজ হচ্ছে স্বভাবী সমীকরণ ধরা। কি ধরা? স্বভাবী সমীকরণ, অর্থাৎ আইগেন মান যদি ল্যামডা হয় তার স্বভাবী সমীকরণ হবে, তার স্বভাবী সমীকরণ হবে A minus lambda I equal to zero. A minus lambda I equal কি জিরো। আমরা এটা কোথায় পেয়েছিলাম? অনার্স প্রথম বর্ষে linear algebra eigen value eigen vector অধ্যায়ে আমরা এই কনসেপ্টগুলো পেয়েছিলাম। এই কনসেপ্টটা নিশ্চয়ই আপনাদের মনে থাকলেও সমস্যা নেই, না থাকলেও জাস্ট নামটা তো আপনারা শুনেছেন নিশ্চয়ই, আর অনেকজনের হয়তো মনে থাকতেও পারে। তো স্বভাবিক সমীকরণ হচ্ছে A minus lambda equal to zero. হয়তো আপনারা টার্মটা নিশ্চয়ই দেখেছেন, অধ্যায়টা যারা করেছেন অবশ্যই দেখেছেন যে আমরা স্বভাবিক সমীকরণ এ মাইনাস ল্যামডা কি ইকুয়াল জিরো। এটা চাইলে আমরা ল্যামডা মাইনাস এও ধরতে পারি, কারণ পরমান আছে, নেগেটিভ থাকলে সেটা পজিটিভ হয়ে যায় আর কি। আর যাই হোক, তাহলে আমাদের কাজ কি, ম্যাট্রিক্স আকারে ধরার পরে, ম্যাট্রিক্স আকার নির্ণয় করার পরে স্বভাবিক সমীকরণ ধরে কাজ করে ল্যামডা এর মানটা বের করা। তাহলে এবার আমরা এই যে এর, এখানে এ বলতে কাকে বোঝাবো? এ বলতে আমরা এটাকে এ ধরবো, এটাকে কি ধরবো? এ ধরবো। আপনারা চাইলে এখানে আরেকটা লাইন লিখতে পারেন যে এর পরের লাইন দিয়ে এটা সমান আপনারা চাইলে লিখতে পারেন, একটু ছোট করে লিখে দিই এখানে ডিডিটি ইউবি। আপনারা হচ্ছে এই লাইনটা এখানে লিখবেন সুন্দর করে, এটাকে এ ধরবেন, এটাকে এ ধরবেন, সাথে ইউবি তো থাকবে, ঠিক আছে। একটু পরিচয় করিয়ে দিবেন যে যেখানে এ সমান হচ্ছে আমার এটা লিখতে পারবেন তো, এ সমান এটা, এটা লিখবেন, ঠিক আছে। তাহলে এ বলতে আমরা এই ম্যাট্রিক্সকে বোঝাচ্ছি। তাহলে আমরা এই ম্যাট্রিক্সটা লিখি zero minus B C by D A B by D A D by B, sorry A D by B, zero আর জায়গায় জিরো লিখলাম, মাইনাস জায়গায় মাইনাস লিখলাম ল্যামডা, I মানে হচ্ছে identity matrix, one zero zero one লিখলাম, ইকুয়াল জিরো আছে, ইকুয়াল জিরো দিলাম। ওকে ফাইন, আমরা ক্যালকুলেশন করি zero minus B C by D যা আছে তা থাকুক, এ ডি বাই বি যেরকম আছে এরকম থাকুক। ম্যাট্রিক্সের সাথে কোনো এলিমেন্ট যদি বা কোনো কিছু যদি আমরা গুণ করি সেটা সব এলিমেন্ট বা ভুক্তির সাথে গুণ হয়, সেটা ম্যাট্রিক্সের ধর্ম থেকে আমরা জানি। তাহলে ল্যামডার সাথে সবাইকে গুণ করেন, lambda okay lambda zero zero, lambda okay কি হবে, ল্যামডা হবে, লিখলাম ইকুয়াল জিরো। Okay fine. এরপর দেন আমরা এখান থেকে পাচ্ছি জিরো মাইনাস ল্যামডা, তার মানে মাইনাস ল্যামডা পাচ্ছি, এটা মাইনাস জিরো পাইলে এটা আমরা পাচ্ছি, তাই না? মাইনাস জিরো তো কিছুই লেখার দরকার নাই। আবার A B D by B minus zero, অর্থাৎ প্রথম এলিমেন্টের সাথে প্রথম এলিমেন্টের কাজ, দ্বিতীয় এলিমেন্টের সাথে দ্বিতীয় এলিমেন্টের কাজ, এইভাবে তো দুইটা ম্যাট্রিক্স আমরা বিয়োগ করি, তাই না? এই কাজটা আমরা করছি, করলাম জিরো মাইনাস ল্যামডা, তার মানে মাইনাস ল্যামডা আমরা পাচ্ছি। করার পরে আমরা এখান থেকে কি করব, এই দুইটা গুণ করব, গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, ল্যামডার সাথে ল্যামডা গুণ করলে আমরা ল্যামডা স্কোয়ার পাচ্ছি, সূত্রের মাইনাস। তারপর দেন আমরা এটার সাথে এটা গুণ করব, এখানে একটা মাইনাস আছে সেটা লিখলাম, এটার সাথে এটা গুণ করলে আমরা কি পাচ্ছি, B C by D into A D by B আমরা পাচ্ছি, ইকুয়াল কত হবে, আমাদের জিরো হবে। আচ্ছা ওকে ফাইন, এখান থেকে আমরা পাচ্ছি যে ল্যামডা স্কোয়ার আমাদের কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, বি বি চলে যাবে, ডি ডি চলে যাবে, শুধু এসি থাকবে, ইকুয়াল আমাদের জিরো হবে। তাহলে আমরা পেলাম যে ল্যামডা স্কোয়ার প্লাস এসি সমান হচ্ছে জিরো। তাহলে আমরা কি পেলাম, lambda square lambda square plus A C সমান আমরা জিরো পেলাম। তাহলে আমরা পেলাম ল্যামডা স্কোয়ার প্লাস এসি সমান আমরা জিরো পেলাম। তাহলে এখান থেকে আমরা ল্যামডা স্কোয়ার সমান আমরা পাচ্ছি মাইনাস এসি। তাহলে সুতরাং ল্যামডা সমান আমরা বলতে পারি, বর্গ তুললে বর্গমূল করতে হয়, তাহলে বর্গমূল তো আমরা করব, তার সাথে প্লাস মাইনাস চিহ্ন দিতে হবে। এই মাইনাসের জন্য আমরা কি ব্যবহার করতে পারি, চাইলে রুট ওভার তো ব্যাপারটা এরকম চিন্তা করেন, ল্যামডা সমান, অনেকে হয়তো একটু দুর্বল থাকতে পারেন, তাদের জন্য বলা আসলে রুট ওভার মাইনাস এসি এরকম। তো মাইনাসটাকে আমরা তুলে কি বলতে পারি? I square AC. তাহলে আই স্কোয়ারের মান কত? মাইনাস ওয়ান, কমপ্লেক্স নাম্বারে পড়েছিলাম আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান। তাহলে বর্গ রুট চলে যাবে, তাহলে আইটা বাইরে আসবে, রুট ওভার এসি হবে। আর বর্গমূল করলে প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়, এই জন্য একটা প্লাস মাইনাস চিহ্ন থাকবে, তার মানে এখানে একটা কি আসবে? আই আসবে। এই কাজটা এটাই করলাম। মনে রাখবেন ল্যামডা এর মান যদি আমার জিরো থেকে বড় হয়, অর্থাৎ ধনাত্মক হয়, জিরো থেকে বড় মানে কি ধনাত্মক, ধনাত্মক হলে আমার অস্থিত হবে। এই কনসেপ্টগুলো সবসময় ইউজ হবে অঙ্কের ক্ষেত্রে। ল্যামডা এর মান যদি জিরো থেকে ছোট হয়, জিরো থেকে ছোট মানে কি নেগেটিভ, তখন সুস্থিত হবে। আর ল্যামডা এর মান যদি আমার জিরো এর সমান হয়, বা আপনার যদি মনে হয় জিরো এর সমান হয়, তখন কি হয়? অনিরপ নিরপেক্ষ হয়, তখন নিরপেক্ষ হয়, বা ইমেজিনারি নাম্বার আসলে তখন স্যাডেল পয়েন্ট হয়, এইভাবে আর কি। তাহলে আমাদের এখানে যে সাম্য অবস্থাটা আমরা পেয়েছি, আমাদের যে সাম্য অবস্থাটা আমরা পেয়েছি, আমরা এই কথাটাই বলবো, যেহেতু এখানে প্লাস মাইনাস আছে, নেগেটিভ হলে জিরো থেকে ছোট, ঠিক আছে, এখানে যেহেতু প্লাস মাইনাস দুইটাই আছে, তাহলে আমাদেরকে বলতে হবে যে এরা প্রত্যেকে real lambda greater than or less than or equal zero. তাই আমরা পাই ভারসাম্য বিন্দুটি সুস্থিত, পাশে লিখতে হবে নিরপেক্ষ, কারণ এখানে জিরো এর সমান আছে, কিন্তু এই যে সমান আছে, এই জন্য নিরপেক্ষ বলতে হবে। ক্লিয়ার? তাহলে কি বলতে হবে? আমরা এই কথাটাই বলবো যে আমরা পাই ভারসাম্য বিন্দুটি সুস্থিত, পাশে লিখে দিতে হবে কিন্তু নিরপেক্ষ, এই কথাটা বলতে হবে, কারণ নেগেটিভ আসলে সুস্থিত হয়, আবার ইকুয়াল জিরো হলে নিরপেক্ষ হয়। এখানে নেগেটিভও আছে কিন্তু জিরো থেকে ছোট, এই যে মাইনাস আছে না, জিরো থেকে ছোট, এই জন্য দুটাই বলতে হবে, জিরো থেকে ছোটও আছে আবার জিরো সমানও আছে, এই জন্য। তাহলে আমরা বলতে পারি এই কথাটা, এই কথাটা আপনারা বলে দিতে পারবেন। ক্লিয়ার? এই কথাটা আপনারা অবশ্যই নিচে লিখে দিবেন। তাহলে আশা করি আপনারা এই পুরো ম্যাথটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এটা একটা বেসিক্যালি থিওরাম ছিল আমাদের, এই থিওরামের উপর বেসিস করে, অর্থাৎ এটার উপর বেস করে আমাদের আরও অনেকগুলো ম্যাথ আসবে। আপনাদেরকে একটু দেখাই যে এখানে আমরা সামনে ম্যাথগুলো করব। এই যে দেখেন, এই ম্যাথগুলো আমাদের পরীক্ষায় অনেক সংখ্যকবার এসেছে। এই ক্যাটাগরির ম্যাথগুলো আমরা সলভ করব। এই ক্যাটাগরির ম্যাথগুলো আসলে মডেলিং বায়োলজির ম্যাথগুলো একটু লং হয়, কিন্তু লং হলেও ম্যাথ কিন্তু কম, কিন্তু ওইগুলো থেকে আপনার হুবহু কী পড়ে যায়, কমন পড়ে যায়। এই যে এই ক্যাটাগরির ম্যাথগুলো আমরা কি করব সামনে সলভ করবো, আপনারা সামনে পাবেন। তাহলে আমরা লটকা ভলতেরা মডেলের যে স্থিতিশীলতা আলোচনা সেটা আমরা দেখতে পেয়েছি। আশা প্রথমে আপনারা কি করবেন, মডেলটি লিখবেন, তারপর এক্স ওয়াই কমন নেবেন, ভারসাম্য অবস্থার জন্য ডিএক্স ডিটি ডিওয়াইটিটি এর মান শূন্য ধরে ভারসাম্য দুটা বিন্দু নির্ণয় করে তারপর দেন স্থিতিশীলতা যেভাবে বলেছি সেভাবে বের করবেন। আশা করি ক্লিয়ার। ওকে ফাইন, ধন্যবাদ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আন্তরিক ধন্যবাদ সবাইকে।